আজকে আমরা এসেছি দীঘা জগন্নাথ মন্দিরে।
হ্যাঁ, আমরা সেদিন বিকেলবেলা বেরিয়ে পড়েছিলাম দীঘার জগন্নাথ মন্দির দেখার জন্য। অনেক দিন আগেই উদ্বোধন হয়ে গেছে, কিন্তু আমরা যাইনি, কারণ আমরা জানতাম যে ওই সময় প্রচণ্ড ভিড় হবে, ফাঁকা ফাঁকার সময় যাব। কিন্তু গিয়ে দেখি প্রচণ্ডই ভিড়। তবে আমরা যে টাইমে গেছিলাম ওই টাইমে অনেকটা কম ভিড় ছিল। বেরোনোর টাইমে আমি যখন দেখি যে প্রচণ্ড ভিড় হয়েছে। আমরা গেছিলাম হচ্ছে ছ নম্বর গেট দিয়ে। তোমরা মেন গেট দিয়ে যদি যাও তাহলে কিন্তু প্রচণ্ড ভিড় হবে, চেষ্টা করবে যেন ছ নম্বর গেট দিয়ে যাওয়া যায়। আর হ্যাঁ, বিকাল তিনটে থেকে চারটার মধ্যে যদি যেতে পারো তাহলে আরও ভালো হয়, কারণ সন্ধ্যাবেলা প্রচণ্ড ভিড় হয়। আমি সোজা গিয়েই একদম ভিডিও করেছি মন্দিরের ভেতরে গিয়ে, বাইরের দিকটা ভিডিও করিনি। তারপর মন্দিরে সোজা ঢুকেছি, একদম পিছনে গেছি, পিছন থেকে তারপর আবার ভিডিও করে করে সামনে এসেছি। তো মন্দিরে ঢুকলে দেখবে পরপর পাঁচটা মন্দির আছে, মানে পাঁচটা চূড়া আছে। একদম যে চার নম্বর চূড়াটা না পাঁচ নম্বর, পাঁচ নম্বর চূড়াটা আছে, ওটাই হচ্ছে মেন মন্দির, যেখানে আমাদের ভগবান জগন্নাথ, বলরাম, সুভদ্রা বসছেন। আর একদম যে শেষের এইটা, এটা দিয়ে আমি যাচ্ছি। এখান দিয়ে যাওয়ার সময় যখন দেখি যে কিছু আছে কিনা, যখন দেখি না কিছুই নেই, চূড়াটা করে রেখেছে এরকম করে চার পাঁচটা আছে। তো মেন হচ্ছে চার নম্বরটা, যেটা একদম পুরীর মতো করেছে। তো এখানে প্রসাদ দিচ্ছিল, আমি আর লাইনে ঢুকবো কি, এত বড় লাইন পড়েছে, সাইড দিয়ে পাশ কেটে ঢুকে পড়েছি। আর এখান থেকে প্রসাদ নিয়ে নিয়েছি। এখানে প্রসাদ খাওয়ার পর তারপরে আমি গেলাম, তারপর দেখি আরও একটা জায়গায় খিচুড়ি প্রসাদ দিচ্ছিলো। মানে প্রসাদ বলতে কোনো বাটিতে করে দেয়নি, হাতে করে অল্প অল্প করে দিচ্ছিলো। আমি নিয়ে নিয়েছি আর খেয়েও নিয়েছি, ওই ভিডিওটা করা হয়নি। এই প্রসাদটা যখন দিচ্ছিলো এই ভিডিওটা করছিলো। আর হচ্ছে এখানে বারবার সবাই বলছিলো যে লাইনে ঢোকো, লাইনে ঢোকো, বেলাইনে চলে এসছে। সবাইকেই বলছে, আমাকে মেনশন করে বলেনি। তো আমি কি আর শুনি, চলে এসেছি যখন আমি নিয়েই চলে যাই। তারপর এটা খেয়ে নিয়ে তারপর পেছন থেকে আমি বলছি হাই, আমি সামনে থেকে তো ভিডিও করলাম না। এটাই হচ্ছে মন্দিরের পেছনটা, মানে এটা হচ্ছে চার নম্বর। তার আগে দেখো পরপর কয়েকটা আছে, তো মাঝখানে তিনটা মতো বন্ধ। হ্যাঁ, মাঝখানে দুটো যখন আমরা পরপর যে মন্দিরগুলো করা আছে ওগুলোর ভেতর দিয়ে কিন্তু কিছুই নেই, শুধুমাত্র আমরা সেপাশ দিয়ে আসবো। মাঝখানে তিনটা কিন্তু বন্ধ আছে। চার নম্বরটাতে হচ্ছে আমাদের ভগবানও রয়েছেন, আর মাঝখানে তিনটা বন্ধ, আর প্রথমে দুটো এরকম। সব থেকে আমার যেটা ভালো লেগেছে সেটা হচ্ছে এই যে মন্দিরের দুপাশে এইরকম একটা জল দিয়ে তাতে পদ্ম গাছ অনেক লাগিয়েছে। আর আমি পুরী মন্দিরেও গেছি, পুরী মন্দিরের সামনে ঠিক যেভাবে থাকে এখানেও ঠিক সেভাবেই আছে। ভগবান তো ভগবানই হন, তো প্রণাম করে নিলাম। তারপরে আমরা বেরিয়ে চলে এসেছি। বেরিয়ে এসে দেখি এ ভগবান কি ভিড়, আমি সেই কথাটাই এখানে বলছি, আমরা সঠিক টাইমেই কিন্তু ঢুকে পড়েছি। আর মন্দিরের পুরো রাস্তার এপাশে অপোজিটে কি সুন্দর একটা পার্কের মতো বানিয়েছে দেখো। পার্ক নয়, কি বলবো সেটাকে, খুব ভালো লাগছে কিন্তু, এত সুন্দর লাগছে। আমরা এখানটা ভিডিও করে নিয়েছি, ফটোও তুলেছি। তারপর দেখি এরই সামনে আবার ছোট্ট একটা মিনি পার্ক আছে। চলো ভিডিওতে তোমাদেরকে আমি দেখাচ্ছি সেই পার্কটা, তোমরা সেটা দেখো।
এই মন্দিরের সামনে একটা ছোট্ট করে পার্ক হয়েছে, দেখি পার্কে কি আছে। কোনো বড় পার্ক নয়, একদম ছোট্ট, মানে একদম মিনি পার্ক, মিনি। এই যে একটা হাতি আছে, একটা জেব্রা স্লিপার আছে। এ পথ দিয়ে রাস্তা নেই রে, জঙ্গলের ভেতর দিয়ে যাবি নাকি? আরে গেছে অনেক, পাঁচিলের টপকে কি করে যাব?
পাঁচিল না, আরে সিঁড়ি যাচ্ছি।
আরে না রে ভাই নেই।
এরা যখন এই স্লিপারগুলোতে উঠে খেলছিল, আমারও তখন না খুব ইচ্ছে করছিল আমিও উঠি, কিন্তু চারিদিকে এত মানুষজন ছিল তাই আমি আর উঠিনি, লোকে দেখলে আবার হাসবে। হ্যাঁ, আমি না আর একটা কথা বলি, দীঘার এই জগন্নাথ মন্দিরে আমি যখন ঢুকেছিলাম অনেকেই বলছিল জানো যে এটা পুরীর ধাম, পুরীর ধাম, কিন্তু এটা পুরীর ধাম নয়। পুরীতে আমিও গেছি। ধাম আমাদের চারটা, একটা হচ্ছে জগন্নাথ পুরী ধাম, বদ্রীনাথ ধাম, রামেশ্বরম ধাম আর দ্বারকা ধাম। তাই এটা হচ্ছে মন্দির। এমনকি দেখো ফার্স্ট টাইমে ভিডিওতে যখন দেখিয়েছি ওখানে কিন্তু লেখা আছে জগন্নাথ মন্দির বলে, তাই এটাকে ধাম কেউ বলো না।
আমরা সঠিক টাইমে ঘুরে এসেছি, কারণ এখন প্রচন্ড ভিড় হয়েছে। রাস্তায় টোটো জাম হয়ে গেছে।
টোটো জাম না, এরা যে রেটটা
আর এখান থেকে দশ টাকা নেবে সে ওল্ড দীঘা যেতে, মাঝখান বরাবর আছে, মানে ওল্ড দীঘা যেতেও দশ টাকা নেবে আর নিউ দীঘা যেতেও দশ টাকা নেবে। কিন্তু এখানে কি করছে, বলছে কি কে বলে কুড়ি, কে বলে তিরিশ। আমরা তো ভাই রাস্তা জানি চলে যাব, চলেই যাচ্ছি। সামনে একটা ভালো একটা ইয়ে গেট করেছে দেখ, জগন্নাথ বলরাম সুভদ্রা। লাইটটাই বোঝা যাচ্ছে না, লাইটের গেট এটা।
দীঘা যেহেতু এসছি তাই সাগরের সঙ্গে তো দেখা করতেই হবে, কিন্তু গিয়ে কোনো লাভ হয়নি জানো, এতটাই গরম পড়েছে, শুধুমাত্র গরম বাতাস, তাই ঘুরে চলে এসেছি। আজকের মতো টাটা।